তা চাকরি করি, তা বর্তমান যে অবস্থা, যে বেতন পাই, এই যে সংসার চালানো খুব টাফ ব্যাপার। এর কারণে আমি অনেক দিন ধরে ইউটিউবে ভিডিও দেখতেছি, বিভিন্ন প্রকারের ভিডিও দেখতেছি। দেখার পরে তা হঠাৎ করে বশির ভাইয়ের একটা এই ভিডিও দেখতে আসলো আমার সামনে। তা দেখলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো যে তার এখানে অনেক সুযোগ সুবিধাও পাওয়া যাচ্ছে, এবং কি তার এখানে যদি নতুন ব্যবসা করে সেক্ষেত্রে সে ওই মাল যদি কিছু নেওয়ার পরে বেচা বিক্রি নাও হয়, তা সে আলহামদুলিল্লাহ এই ফেরত নিচ্ছে, আবার তাদের চেঞ্জ করে নেওয়া যাচ্ছে। আর সাত দিনের ভিতরে যদি তার এরকমের ফেরত দেওয়া হয়, সে টাকাও ফেরত দিচ্ছে। তা আলহামদুলিল্লাহ এখান থেকে ভালো একটা ব্যবসা করার চান্স পাইলাম। তা আমি এখান থেকে প্রথম ঘুরতে ঘুরতে এসে একবার চালান এক চালান নিলাম, নেওয়ার পর দেখলাম আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে আল্লাহ দিলে আবার আমি আসছি এখানে। এভাবে মোটামুটি এই তিন চারবার, চতুর্থবার আমি এখানে আসছি। এখানে আসার পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার নাম মোহাম্মদ আলামিন, আমি আশুলিয়া সাভার থেকে আসছি। মূলত আমার বাসা হচ্ছে গিয়ে ফ্যান্টাসি কিংডমের পাশেই। তো আমি অনেক দিন ধরে একটা চাকরি করি, চাকরি করতেছি, কিন্তু চাকরির পাশাপাশি কিছু একটা করা দরকার। তা কি করা যায়? তো এই আমি বিভিন্ন ইউটিউব থেকে বিভিন্ন কিছু আইডিয়া নিচ্ছিলাম, কি ব্যবসা করব, কি ব্যবসা করব। তা খুঁজতে খুঁজতে অনেক প্রকারের ভিডিওই দেখছি। তা খুঁজতে খুঁজতে হঠাৎ একদিনকে বশির ভাই একটা এই ভিডিও আমার হঠাৎ সামনে চলে আসলো। তা আমি তার ভিডিওটা দেখলাম, দেখার পরে আলহামদুলিল্লাহ তার কথাবার্তা, তার ইগুলো আমার খুব ভালো লাগলো, যে তার দ্বারা অনেক সুযোগ সুযোগ সুবিধাও পাওয়া যায়, এবং কি সে তার কথাবার্তা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তা আমি তার কাছে কাপড়ের ব্যবসা করার আসার জন্য আসলাম, দেখি আগে দেখতে আসলাম আর কি, যে কি ভাই যেভাবে কথাবার্তা বলে তার সে অনুযায়ী তার কথাবার্তা অনুযায়ী কাজ কীরকম হয়। তা আমি এখানে তার কাছে জায়গায় আসলাম, এসে ঘুরতে আসলাম। ঘুরে তা আমি এক চালান তার কথাবার্তা তার ইটি দেখে আমি আলহামদুলিল্লাহ তার এক চালান মাল এখান থেকে নিলাম। নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার সব বেচা হয়ে গেল। আর আর তারপর দুই এক পিস ছিল, এই দুই এক পিস থাকার পরে সে এরকমভাবে বলছিল যে ভিডিওর ভিতরে যে এক মাসের ভিতরে যদি কোনো মাল থেকে যায় আর যদি না বেচা হয় তা সেটা সে ফেরত নেবে। তা আলহামদুলিল্লাহ সে তার কথা অনুযায়ী তার কাজ ফেরত দিলাম, সে ফেরত নিয়ে আমার চেঞ্জ করে দিল। এবং কি ভাই আরও বলছিল যে এক সপ্তাহের ভিতরে যদি এরকমভাবে কোনো সমস্যা হয় তা সে মাল রিটার্ন নিয়ে সে টাকা ফেরত দিয়ে দেবে। তা আলহামদুলিল্লাহ তার কথাবার্তার সাথে কাজের সাথে মিল আছে। তা আমি সে অনুযায়ী এই মোটামুটি তিনবার মাল নিলাম, এই চতুর্থবার আমার মাল নেওয়া চলতেছে। আমি আলহামদুলিল্লাহ তার কাছে এখানে এসে ব্যবসা করে অনেক ভালো আছি। তা আপনারা যারা নতুন আছেন তারা যদি ব্যবসা করতে চান তা আপনারা এখানে এসে একবার দেখতে পারেন যে তার কথাবার্তা তার কাজ বাজের সাথে মিল আছে কিনা, আর তার এখান থেকে ব্যবসা করে কিছু প্রফিট করা যাবে কিনা। আপনারা এসে ঘুরে যান, ঘুরে গেলে বুঝতে পারবেন এখানে তার ব্যবহার অনুযায়ী, তার কথা অনুযায়ী তার কাজের সাথে মিল আছে কিনা। তা আপনারা আসেন, আর আসলে তার আপনারা নতুন যারা আছেন আপনাদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে এখানে সবার ক্ষেত্রেই। যদি কোনো নতুন লোক আসে তার যে কোনো সমস্যা তার জন্য সফট করে সে দেওয়ার চেষ্টা করবে এবং কি দেবে। এখন আপনারা আসলে এখানে নতুন ঘুরে যান, আগে ঘুরে যেয়ে দেখেন, আপনাকে পছন্দ হলে আপনারা নিয়ে তার সাথে ব্যবসা করতে পারেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি অনেক, আপনারা আসতে পারেন এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।